আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন ইনসানকে তৈরি করে তার জন্য সবকিছু আল্লাহ দিয়েছেন, কিন্তু কার মাধ্যমে দিয়েছেন? যুগে যুগে নবীদের মাধ্যমে। ওই নবীদেরও নবী, নবীদেরও উস্তাদ, নবীদেরও শেখ, তিনি কে? আমার প্রিয় নবী আকা ও মওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম থেকে সুন্দর, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে চরিত্রবান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী সৃষ্টির মধ্যে আর কেউ হয় না, ঠিক না বেঠিক? ন্যায়ের সর্ব উচ্চ স্তরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার বিপরীতে অন্যায়ের সর্বনিম্ন স্তরে যেটা, সেটা হলো ইবলিস। এটা হলো কি? ইবলিস। ইবলিসের পক্ষে গেলে কি আমরা শান্তি পাবো? এই ইবলিসের ধোঁকা দেবে, বহু প্রতারণা করবে, বহু কিছু বলবে। এই জন্যই ইবলিসের শয়তান নামে এত বেশি বলে আল্লাহ কোরআন পাকের মধ্যে আমাদেরকে শিখিয়ে দিয়ে, কুল আউযু বিরাব্বিন নাস, রব্বুন নাসের সাহায্য চাও, মালিকিন নাস, ইলাহিন নাস, কয়টা বলছে? রব্বুন নাস, ইলাহিন নাস, সাহায্য চাও শয়তান থেকে বাঁচার জন্য। শয়তান কয় প্রকারের? কোরআনে পাকে বলে মিনাল, বড় করে কন্যা, মিনাল কয় প্রকার? দুই প্রকার। প্রতারণা নবীর থেকে জুদা করার জন্য মানুষও করবে এবং শয়তানও করবে, ঠিক না বেঠিক? কিন্তু আমাদের পথভ্রষ্ট না হওয়ার জন্য বিরাট একটা আলোকবর্তিকা রয়ে গেছে, সেটা আমার নবী। বলেন না আলহামদুলিল্লাহ। নবীকে চিনে না এমন কোন কেউ আছে? নবীকে জানে না এমন কেউ আছে বর্তমানে এই জগতে? সবাই জানে নবীর পক্ষে। নবী হলেন সুন্দরের উচ্চতরে, আর শয়তান হলো অসুন্দরের নিম্ন স্তরে। আমরা কি শয়তানের দিকে যাব না নবীর দিকে যাব? খারাপের দিকে না ভালো দিকে? কোন দিকে? তাহলে নবীর দিকে যদি যেতে হয়, নবীকে প্রথম মানিয়ে নিতে হবে, নবীকে মানিয়ে নিতে হবে। আমরা সব এক হয়ে যেতে পারি নবী যদি সবাই মানি। নবীকে মানলে সবাই আমরা এক হতে পারি। এক হওয়ার একমাত্র ফর্মুলা সেটা হলো নবীর মধ্যে এক হয়ে যাওয়া। আল্লাহর মধ্যে এক আছে প্রায়। খ্রিস্টানরা আল্লাহকে মানে, আর ইহুদিরা আল্লাহকে মানে, দুনিয়ার সমস্ত জাতি আল্লাহকে মানে, কিন্তু নবীকে মানে না। বহু নবীকে মারবার চেষ্টা করেছে, দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, অত্যাচার দিয়েছে। এখনো নবীর বিরুদ্ধে বলার বহু লোক রয়ে গেছে, ঠিক না বেঠিক?
তাহলে আমরা যদি শান্তির এক পথে যদি দাঁড়াতে চাই, একটা পয়েন্টে আসতে চাই, তো সৃষ্টি জগতের মধ্যে সেই পয়েন্টটা হলো আমার নবী পয়েন্ট, সুবহানাল্লাহ। যেটাকে বলা হয় নবুয়ত, যেটাকে বলা হয় নবী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যদি আমরা এক হয়ে যাই, তাহলে সব এক হয়ে যেতে পারবো। আল্লাহর মধ্যে এক হলে হতো না, শয়তানও আল্লাহকে মানে। ঠিক আছে? সেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবো? নবী সম্পর্কে কোনো কটূক্তি? যদি নবীকে যদি সর্বান্তঃকরণে মেনে নিছে, কিছু করতে পারেন, তারপরেও সে শেষ পর্যন্ত বেহেশতে যাবে।